গঙ্গারামপুর শহরে সক্রিয় এক জাল লটারি চক্রের বিরুদ্ধে বড়সড় সাফল্য পেল গঙ্গারামপুর থানার পুলিশ। বুধবার গভীর রাতে শহরের ধলদিঘি উত্তরপাড়া বাসস্ট্যান্ড এলাকায় অভিযান চালিয়ে চারজনকে গ্রেফতার ও বিপুল পরিমাণের জাল লটারি, পাঁচটি কম্পিউটার, একটি টোটো বাজেয়াপ্ত করে পুলিশ। বৃহস্পতিবার এই অভিযান নিয়ে সাংবাদিক সম্মেলন করেন দক্ষিণ দিনাজপুরের অতিরিক্ত পুলিশ সুপার ইন্দ্রজিৎ সরকার। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত চারজন হলেন পুলক সরকার, সুমন বেসরা, মেহেন্দি হাসান ইমন ও পার্থ চক্রবর্তী। ধৃতদের বৃহস্পতিবার গঙ্গারামপুর মহকুমা আদালতে পেশ করে পুলিশ, যেখানে তাদের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ প্রথমে ধলদিঘি উত্তরপাড়ায় একটি বাড়িতে হানা দিয়ে জাল লটারি ও একটি টোটো সহ একটি অভিযুক্তকে গ্রেফতার করে। এরপর তার জেরা চলাকালীন পাওয়া তথ্যের ভিত্তিতে বাসস্ট্যান্ড এলাকায় আরও একটি অভিযান চালায় বিশাল পুলিশ বাহিনী। সেখানে আরো তিনজনকে গ্রেফতার করা হয়। বাজেয়াপ্ত করা হয় পাঁচটি কম্পিউটার, প্রচুর জাল লটারি কুপন। পুলিশ জানিয়েছে, এই জাল লটারি চক্র গঙ্গারামপুর শহরে দীর্ঘদিন ধরেই সক্রিয় ছিল। এখনো কেউ এই চক্রের সঙ্গে যুক্ত রয়েছে কিনা তা জানার চেষ্টা চলছে। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার কি বলছেন শুনবো।
গতকাল আমাদের সিক্রেট সোর্স ইনফরমেশন থেকে আমরা পাই যে গঙ্গারামপুরের কয়েকটি জায়গায় ফেক লটারির কিছু কারবার চলছে, বিজনেস চলছে, ইলিগাল অ্যাক্টিভিটি চলছে। সেই খবরের ভিত্তিতে আমরা গতকাল সন্ধেবেলা বিভিন্ন জায়গায় রেড করি। প্রথমে ধলদিঘি উত্তরপাড়া গঙ্গারামপুর থানার, এখানে রেড করে একজনকে অ্যারেস্ট করা হয় এবং ওনার কাছ থেকে প্রায় এক কার্টুন মতো ফেক লটারির টিকিট উদ্ধার করা হয় এবং তার সাথে কিছু কম্পিউটার সেট এগুলো পাওয়া যায় ওনার ওখান থেকে। দিয়ে তারপরে ওনার ইনফরমেশনের ভিত্তিতে আমরা গঙ্গারামপুর বাস স্ট্যান্ডে আবার রেড করি। সেখানে একটা টোটোতে দুই কার্টুন লটারির টিকিট ওরা এরকম ফেক লটারি টিকিট লোড করছিল। সেখান থেকে আমরা আরও তিনজনকে অ্যারেস্ট করি আর তার কাছ থেকে তিন দু কার্টুন ফেক লটারি টিকিট উদ্ধার করা হয়। মোট আমাদের সিজার আছে এক লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশো ফেক লটারি টিকিট, যেটা টু অ্যান্ড হাফ কার্টুনস আছে। এর সাথে পাঁচটা কম্পিউটার আর একটা টোটো, এটা সিজার হয় এবং চারজনকে অ্যারেস্ট করা হয়েছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে। তাদের নাম হচ্ছে পুলক সরকার, আঠাশ বছর বয়স, এর কাশিয়াডাঙ্গা বাড়ি, বালুরঘাট থানার আন্ডারে। এছাড়া সুমন বেসরা, কুড়ি বছর বয়স, সৌর্যপুর গঙ্গারামপুর। আর মেহেন্দি হাসান ইমন, এর বয়স কুড়ি বছর, এর বাড়ি হচ্ছে হজরতপুর তপন থানার আন্ডারে। আর পার্থ চক্রবর্তী, এর পঁচিশ বছর বয়স, ঠেঙ্গাপাড়া গঙ্গারামপুর। এই টোটাল চারজনকে আমরা অ্যারেস্ট করে গঙ্গারামপুর থানায় কেস রেজিস্টার করা হয়েছে। কেস নাম্বার চারশো সাতাশ আবলিক পঁচিশ, গত ছাব্বিশ ছয় পঁচিশ, আন্ডার সেকশন তিনশো আঠেরো, তিনশো ছত্রিশ, একষট্টি উইদিন ব্র্যাকেট টু বিএনএস, এর সাথে read with section three four West Bengal Gambling and Prize Competition অ্যাক্টে আমরা কেস রেজিস্টার করেছি এবং এই চারজন আসামিকে, অ্যাকিউজডকে আমরা কোর্টে আজকে প্রোডাকশন করা হবে উইথ পিসি প্রেয়ার। এবং আমরা এই ঘটনার সাথে আরও যারা যুক্ত আছে তাদেরও খোঁজ চালানো হচ্ছে এবং এই বিজনেসের সাথে যারা ইনভলভ আছে বা যারা কোথা থেকে লটারি টিকিটগুলো এইভাবে আসছে, ফেক লটারি টিকিট, সেইগুলো আমরা খতিয়ে দেখছি।
ঠিক আছে, লটারিগুলো।
তবে গঙ্গারামপুর শহরে দীর্ঘদিন ধরে সক্রিয় থাকা এই প্রতারক চক্রের উপর সফলভাবে আঘাত হানল পুলিশ। অভিযানে ধৃতদের জেরা করে এই চক্রের মূল সূত্র উদ্ঘাটনে তৎপর তদন্তকারীরা। দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.